পান্না এছিস?
আরে পান্না এছিস?
ওরেও পান্না।
ওরে ও পান্না,
বলছো চোখ লাল কেন রে?
কি বলছো?
আরে তোর চোখ লাল কেন রে?
চোখ লাল কেন? কাঁদছিলি নাকি?
কাঁদছিলিস নাকি?
দূর পাগলি,
আরে দূর পাগলি,
কাঁদবি কেন?
আরে কাঁদবি কেন? কাঁদবি কেন?
এসব ঠাকুরের পরীক্ষা, এসব এসব
কাঁদবি কেন? কাঁদতে নেই, কাঁদতে নেই, সব ঠাকুরের ইচ্ছা রে, এসব ঠাকুরের ইচ্ছা।
আমি তো আমি তো তোমাকে ছেড়ে দিয়েছিলাম গো।
কিন্তু আমি
আমি তো তোকে ছাড়িনি পান্না, আর দেরি করিস না, চল আমরা দক্ষিণেশ্বরের মাটিতে প্রণাম করে তারপর দেশে চলে যাব।
চল, আর দেরি করিস না, আমি দক্ষিণেশ্বরের মাটিতে, তারপর দেশে চলে যাবো। দুজনে মিলে চাষবাস করবো, দুবেলা ঠাকুরের নাম গান, আমি বাজাবো খোল, তুই বাজাবি হারমোনিয়াম,
দুজনে মিলে চাষবাস করব, দুবেলা ঠাকুরের নাম করব। আমি বাজাবো খোল, তুই বাজাবি হারমোনিয়াম, স্বর্গ নেমে আসবে আমাদের ঘরে।
আবার কাঁদবো, আবার কাঁদবো, আবার কাঁদবো।
আবার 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 কাঁদছিস, আবার কাঁদছিস।
যাবি না আমার সঙ্গে? তুই যাবি না আমার সঙ্গে?
তুই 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 যাবি, তুই যাবি কিনা বল।
যাবো যাবো, আমি নিশ্চয়ই যাবো।
চল চল যা, তৈরি হয়ে আয়,
যাচ্ছি গো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
যা তৈরি হয়ে।
কে আসছে? কে আসছে? রাঙাবাবু?
আরে কে আসছে? রাঙাবাবু যে।
হ্যাঁ, আমাকে ঢিল মারবে না তো?
কিসের জন্য ডিল মারবো?
কি যে বলো তুমি,
আরে রাঙাবাবু এসো এসো এসো, অনেক দিন তোমাকে দেখিনি, অনেক দিন তোমাকে দেখিনি।
অনেকদিন তোমাকে দেখিনি, কলকাতায় আমি ছিলাম না,
হ্যাঁ, আমি অনেকদিন কলকাতায় ছিলাম না।
আচ্ছা,
তোমাদের থিয়েটারে সেই কেলেঙ্কারির পর গিরিশ ঘোষকে দশটা কথা শুনিয়ে দিয়ে আমি দেশে চলে গেছিলাম।
অনেকদিন খবর,
অনেকদিন আমি তোমাদের কোনো খবরই রাখিনি। তা তোমাদের বিনোদ আবার থিয়েটার করছে নাকি?
অনেকদিন বন্ধ।
অনেক দিন বন্ধ রেখেছিল, তারপর গিরিশবাবু আসেন,
তারপর গিরিশবাবু এসে
হ্যাঁ,
অনেক তোষামোদ করে নিয়ে যান।
তোমাদের থিয়েটার এখন কেমন চলছে?
থিয়েটার এখন মোটামুটি ভালোই চলছে।
একই একই রাঙাবাবু, একই রাঙাবাবু, একই রাঙাবাবু,
কে কি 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 রাঙাবাবু এসেছে?
এই দেখ রাঙাবাবু, এই দেখ রাঙাবাবু,
রাঙাবাবু,
এই এই রাঙাবাবু, রাঙাবাবু দেখো, এর একটা চোখ একবারে নষ্ট হয়ে গেছে, আর একটা তো খুব ভালো করে দেখতে পাই না গো।
একেবারে আর একটা খুব ভালো দেখতে পাই। এই অবস্থায় কি ওকে কি করে ছিট ফেলে রাখে?
আচ্ছা বলো রাঙাবাবু, এই অবস্থায় কি ওকে ছেড়ে রাখা যায়?
না ভাই না, তুমি ওকে নিয়ে যাও, কিছু মনে করো না, যদি কখনো
না ভাই না, তুমি ওকে নিয়ে যাও, কিছু মনে করো না। যদি কখনো কোনোদিন আমার সাহায্যের প্রয়োজন হয় আমাকে জানিও।
জানিও। না না, সাহায্যের প্রয়োজন হবে না,
সাহায্যের প্রয়োজন হবে না রাঙাবাবু, শুধু আমাদের মনে রেখো আর এই হতভাগীকে আশীর্বাদ করো, আর আমরা কিচ্ছু চাই না।
তুমি আমাদের আমাদের মনে রেখো। আর এই হতভাগীকে আশীর্বাদ করো, আর কিছু আমরা চাই না। রাঙাবাবুকে প্রণাম কর,
রাঙাবাবুকে প্রণাম করবে পান্না।
আমি মাসির সঙ্গে দেখা করে আসি।
আমি আমি একটু মাসির সঙ্গে দেখা করে আসি।
ঠাকুর এনেছিস? ঠাকুর ঠাকুর এনেছিস? ঠাকুর
ও ঠাকুর, ঠাকুর এনেছিস?
হ্যাঁ, এই নাও, এই নাও।
চল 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 চল, ব্যাস ব্যাস ব্যাস, চল, ধর ধর, এটা ধর, আর কিছু নিতে হবে না।
আর কিছু নিতে হবে না, আর কিছু নিতে হবে না। এই কালো চশমাটা।
এই কালো চশমাটা পর, পরে আমার সাথে চল।
জয় রাম কৃষ্ণ,
জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ, জয় রাম কৃষ্ণ, জয় রাম।
রাঙাবাবু, রাঙাবাবু, আজ আমি সেই পান্না নয় রাঙাবাবু, না জেনে না বুঝে আমি অনেক অনেক কটু কথা বলেছি আপনাকে, আপনি আমাকে ক্ষমা করে দিন।
আমি কিছু মনে করিনি বোন, আমি তোমাদের কোনোদিন ঘৃণাও করিনি।
বাবু
মানুষ অবস্থ দাস, তোমাদের দুর্ভাগ্য তোমাদের এই দুর্গতির মধ্যে ফেলে দিয়েছে। যার করুণা তোমাদের মর্যাদার আসনে প্রতিষ্ঠা করেছে, তিনিই তোমাদের নতুন জীবন শোভায় সৌন্দর্যে ভরিয়ে দেবেন।
আশীর্বাদ করো রাঙা বাবু, যেন যেন তাকে আমরা কোনোদিন ভুলতে না পারি।
চলে যাচ্ছিস পান্না?
হ্যাঁ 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 দিদি, যাওয়ার সময় পেছন চাইবার কিছুই তো নেই, শুধু তোমার জন্য আমার মনটা বড় কাঁদছিল।
তবে যাচ্ছিস কেন? আমি তো বলেছি যতদিন আমি আছি তোর ভার আমি বইব।
না দিদি না, আমি তো তোর কাছ থেকেই শিখেছি কিছু না দিয়ে কিছু নিতে নেই। ছোটবেলা থেকে তুই শুধু আমায় দিয়ে এসেছিস, আর আমি হিংসে করেছি, ঝগড়া করেছি, আর দেনা বাড়াবো না।
পান্না,
যাওয়ার সময় কিছুই নিয়ে গেলাম না, মাসির কাছে ঠিকানা রইল, যা কিছু আছে গরিব দুঃখীকে বিলিয়ে দিস। আর এই বোনের জন্য যদি মনটা কাঁদে তাহলে চিঠি লিখিস, ঠাকুরের বড় অসুখ, আরে তার যদি কিছু হয়ে যায় আমাকে জানাসনি, আমি জানবো আমাদের ঠাকুর অক্ষয় অমর।
পান্না, পান্না,
তুই কেন কাঁদছিস রে পোড়ামুখী, তুই কেন কাঁদছিস?
পান্না,
ঠাকুর ঠাকুর যে তোকে চৈতন্য দিয়েছে রে, ঠাকুর যে তোকে চৈতন্য দিয়েছে।
পান্না, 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 পান্না,
এদিন কবে তোমার আসবে বিনোদ?
কখনো আসবে না। আমি যে পাকে পাকে জড়িয়ে গেছি।
গিরিশ ঘোষের মতো পাষণ্ডের ভার যিনি পঙ্ক থেকে যাকে তুলেছেন, সেদিনের জন্যে আমি অপেক্ষা করে থাকবো বিনোদ। কবে সেদিন আসবে আমি জানি না। তখন যদি তোমার চুলগুলো সব সাদা হয়ে যায়, দাঁত যদি তোমার একটাও না থাকে, আমি ফিরে যাব না বিনোদ, আমি ফিরে যাব না।
পথ নেই, কোনো দিকে কি পথ নেই?
বিনোদ বিবি,
ও, আমি বোধহয় এবার পাগল হয়ে যাব, পাগল।
বিনোদ বিবি, তুমি তো হাম আমাকে কভি না কইলো মাস্টারজি তুমকো ইনসাল করিয়েছে।
বলবার কি আছে? তিনি আমার গুরু, আমাকে গড়ে পিটে মানুষ করেছেন, অন্যায় হলে তিরস্কার করবেন না?
হ্যাঁ হ্যাঁ জরুর, লেকিন তোমাকে তো তোমাকে বেইজ্জত করনে কে ইख्तियार আমি কোন সালাকে দিয়েছে?
মুখ খারাপ করো না রায়জি, তিনি আমার গুরু।
গুরু তোমাকে বেশ্যা বলে গালি দিবে।
বেশ্যাকে বেশ্যা বলবে না তো কি মা গোসাই বলবে?
আমি শুনিয়েছি ওই দাসু বাবু আর হরি বাবু তোমাকে হরবার তাং করে, তব ভি তোমার হুঁশ না আছে, তুম कैसा জেনানা আছে।
এই সেই জানা না আছে। আমি তোমাকে বলে তাদের চাকরি খেয়ে নি, আর তারপর ঠাকুর রামকৃষ্ণ আমার ওপর থেকে কৃপা সরিয়ে নিক আর কি। এ আমার সইবে না।
আরে ঠাকুর রাম কিষান জি हमार थिएटर में चार दफा আসলো, हमार स्टार थिएटर किथार्थ হলো, उनको भी मास्टर जी बेइज्जत করলো।
তুমি তো ঠাকুর
नहीं नहीं, ये थिएटर और हमें ना रखबे। I will just demolish the theatre.
না না রায়জি না, ও আমাদের পুণ্যভূমি, বাংলাদেশের এক পবিত্র পীঠস্থান, ওকে তুমি ধ্বংস করো না। বহু লোকের বুকের পাঁজর দিয়ে গড়া স্টার থিয়েটার হিমালয়ের মতো অমর অক্ষয় হয়ে থাক। নিজে না রাখো, আর কাউকে বিক্রি করে দাও।
বিক্রি কেউ तुम ले लो,
রায়জি বলছিলাম কি, দাশুবাবুরা কজনে মিলে যদি কিনে নেয়?
चालीस हजार रुपया देने पड़ेगा।
ও, তার মানে সত্যিই তুমি থিয়েটারে ধ্বংস চাও। মনে রেখো, স্টার থিয়েটার যদি যায় তাহলে বিনোদও মরবে।
नहीं नहीं, তুমি কেন মরবে? ले आओ पच्चीस हजार।
আমাকে যদি তুমি ভালোবাসো তাহলে আমি যে দামে বলবো সেই দামেই তোমাকে থিয়েটার বিক্রি করতে হবে, নইলে আমি বুঝবো ভালোবাসা তোমার মুখের কথা।
नहीं नहीं विनोद नहीं, भगवान जाने मेरा मोहब्बत झूठा नहीं है।
তবে থিয়েটারকে বাঁচাও, কম দামে ওদের বিক্রি করে দাও।
बीस हजार अठारह तब तुम बोलो,
না, পারবো না দিতে। এগারো হাজার টাকার বেশি এক পয়সাও দিতে পারবো না।
तुम खुशी होबे?
ভগবানও খুশি হবেন রায়জি। যতদিন এই থিয়েটার থাকবে বাঙালিরা ততদিন তোমাকে ভুলবে না রায়জি, বাঙালিরা তোমাকে ভুলবে না।
बस बस बस, और हमार कुछ नहीं चाहिए। तुम खुशी हो जाओ, तुम खुशी हो जाओ, खुशी हो जाओ।
ছলনা, জীবন ভোর শুধু ছলনা করে গেলাম, এই লোকটাকেই বেশি বঞ্চনা করেছে। কুল পাবো না ঠাকুর, কুল পাবো না। অন্তর্দাহের অবসান করো ঠাকুর, অন্তর্দাহের অবসান করো।
বিনোদ, বিনোদ, শিগগির এসো বিনোদ, শিগগির এসো, মহেন্দ্র যোগ এসেছে। আজ আর ঠাকুরের কাছে যেতে কোনো বাধা নেই। ঠাকুর আজ কল্পতরু হয়েছেন।
কল্পতরু হয়েছেন
হ্যাঁ বিনোদ, হ্যাঁ, ঠাকুরের কাছে যাই যা চায় তিনি তাকে তাই ভোট দিচ্ছেন। চলো চলো বিনোদ, চলো, আর দেরি করো না বিনোদ, চলো।
না,
ঠাকুরকে তুমি দেখবে না?
দেখব আজ নয় পরশু।
কিছু চাইবে না তার কাছে?
না চাইতে যিনি আমাকে সব কিছু দিয়েছেন তার কাছে তো চাইবার কিছু নেই।
গোটা কলকাতা যেখানে ভেঙে পড়েছে, আর তুমি যাবে না?
যাব তাকে দর্শন করতে, বর চাইতে নয়।
আমি কিন্তু বর চাইতে যাবো বিনোদ।
কি বর? আর একটা জমিদারি?
না, স্ত্রী।
জমিদারের স্ত্রীর অভাব হয় না।
সে স্ত্রী নয়, আমি যাকে চাইবো সে একটা দুর্লভ রত্ন, তার নাম বিনোদিনী দাসী।
এও কি সয় ঠাকুর, এও কি সয়।
পার করো গো আমায় শ্যামা, বড় অপারে পড়েছি মাগো, বড় অপারে পড়েছি মাগো, চরণ দুটি বাড়িয়ে দে মা, পার করো গো আমার শ্যামা। আহ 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 কষ্ট মারে, ও মা, মা, ও মা, বড় কষ্ট রে মা, আমি জলটুকু খেতে পারছি রে মা, আমি জলটুকু খেতে পারছি রে। ও মা, আহ আমি জলটুকু খেতে পারছি না রে মা, খেতে পারছি নে।
আশার আশা ভবে আশা অসমাপ্ত হলো, যেমন চিত্তের পথ দিতে পড়ে ভ্রমর ভুলে রইল। আশার আশা
মা,
ভবে আশা অসমাপ্ত হলো, আশার আশা ভবের আশা আশামাত হলো।
মা, মারে বড় কষ্ট রে মা, বড় কষ্ট, বড় কষ্ট রে মা।
ঠাকুর।
কে? ও কে রে নিমাই? ওরে নিমাই রে, ওরে বেলাদ, ওরে নিমাই রে, সাহেবের পোশাক পরে কেনে? ও ও বুঝতে পেরেছি, ওরা বুঝতে আসতে দেয়নি।
না ঠাকুর, তিনবার চেষ্টা করেছি, তিনবারই ফিরে গেছি। ভক্তরা আমাকে ভেতরে প্রবেশ করতে দেয়নি, তাই তো ছলনার আশ্রয় নিয়েছি। কিন্তু দেখা মাত্র আপনি আমাকে চিনলেন কেমন করে ঠাকুর?
যাবার সময় চৈতন্য নাকে না চিনলে কি চলে গো?
ঠাকুর,
আহ ও মা, মারে, আমার গিরিশের নেখা সেই গানটা একটু শুনিয়ে দে না মা। আমি ভবে একা, দাও হে দেখা, প্রাণ সখা রাখো পায়।
আমি ভবে একা না
আহ
দেখা প্রাণ সখা রাখো মন মজায় লুকালে কোথায় হরি, মন মজায় লুকালে। ঠাকুর,
কাঁদছিস কেন রে, কাঁদছিস কেন? জন্মালেই মরতে হবে রে,
আমাদের ছেড়ে আপনি চলে যাবেন ঠাকুর,
জন্মালেই তো মরতে হবে রে মা।
তাই বলে যে গলায় এত মায়ের নাম করলেন সে গলাতে কাল রোগ হলো।
এও তো মায়ের দয়া রে, এও তো মায়ের দয়া সে যাজ্ঞে মা, কল্পতরুর কাছে নাকি কত লোক এই ছিল, তুই এই ছিলি মা?
ঠাকুর, না ঠাকুর।
কেনে গো কেনে?
না চাইতে যিনি আমাকে সব কিছু দিয়েছেন তার কাছে তো চাইবার কিছু নেই ঠাকুর।
তুই ঠিক বলেছিস মা, তুই ঠিক বলেছিস। সব দেবার জন্য যে হাত বাড়িয়ে বসে আছে তার কাছে চাইতে যাব কেনে?
ঠাকুর,
চাইলে যে কম পড়ে যাবে গো, চাইলে যে কম পড়ে যাবে। এই তো, এই তো রে মা তোর চৈতন্য হয়েছে।
ঠাকুর।
যা যা মা যা, আ ঘরে ফিরে যা, ঘরে ফিরে যা। গায়ে যখন হলুদ মেখেছিস আর তোকে কুমিরে ধরবে নি রে মা, আর তোকে কুমিরে।
চলো নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে ভ্রম কেন অকাল রে মন চলো নিজ নিকেতনে মন চলো নিজ নিকেতনে। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
যাওয়ার সময় রাখালে ঠিক গানটাই ধরেছে। জয় মা, জয় মা ভবতারিণী,
কি হয়েছে তোমার? এতদিন তুমি আসোনি কেন বাবা?
আমি মাতাজিকে সাথ মুলাকাত করতে গিয়েছিল মৌসি।
আহা হা, তা তো যাবেই বই কি বাবা, যাবেই বই কি। মায়ের বেটা মায়ের কাছে যাবে না, আর ওই উনুনমুখীরা বলে কি না গুড়মুখরাই ভেগেছে।
বিনোদ কো বুলাও, বুলাও মাসি।
কাকে বা বলবো বাছা, ঠাকুর দেহ রক্ষা করার পর থেকে সে যে কি করছে সেই তো জানে।
ঠাকুরজি নেই?
না বাছা, ঠাকুর চলে যাবার পর সে যেখানে যত ঠাকুর দেবতা পাচ্ছে সেখানেই যাচ্ছে, তিন তিনবার গঙ্গা চান করছে, রাস্তা থেকে অনাথাতুর ধরে ধরে নিয়ে এসে ঘরে বসে খাওয়াচ্ছে, কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো গান গাইছে। তুমি তো বাচ্চা চলে গেলে, কাকে যে আমি বলবো ভেবে পাই না। মেয়েটা বুঝি আমার পাগল হয়ে গেল বাছা।
কাহা গিয়েছে বিনোদ?
তা তো জানি না বাবা, কাল রাত একটার সময় বাড়িতে এলো, মুখে দানা পানিটি পর্যন্ত কাটেনি। সকালে উঠে কাগজ নিয়ে খসখস করে কি সব লিখলো, তারপর তো থিয়েটারে চলে গেল। কখন যে ফিরবে কে জানে।
মা,
আয় আয়, মেয়ের আসার সময় হলো। কোথায় ছিলি রে হতভাগী তুই? কাল থেকে ভাত খাসনি, আজ এতখানি বেলা হয়ে গেল। চো থিয়েটারে ঝঞ্ঝাট তোর আর ফুরোয় না।
মা,
আরে বাবা, আর থিয়েটার করে লাভ কি বল দেখি? আমার রাজা বাবা থাকতে ভাবনা কি? বসো বাবা বসো, থোড়া মিষ্টি মুখ করকে যেও। কেমন?
তুমি
বিনোদ, ठाकुर राम किशन जी जिंदा नहीं?
না রায়জি, আমাদের আরাধ্য দেবতা পতিত পাবন শ্রী শ্রী রামকৃষ্ণদেব গত এতে একত্রিশে শ্রাবণ দেহত্যাগ করেছেন। সন্ন্যাসীরা হারিয়েছেন তাদের গুরুদেবকে, বাংলাদেশ হারিয়েছে পরমহংসকে, আর নট নটিরা হারিয়েছে তাদের জীবন সর্বস্বকে। এ দুঃখ সহ্য করবার শক্তি যে আমার নেই রায়জি।
আমার भी না আছে বিনোদ।
তোমার চোখেও জল রায়জি।
ठाकुर जी के हमको दर्शन करिएছি, बहुत बहुत साधु संत हम देख लो, लेकिन ऐसा आदमी और कभी नहीं देखा। আমি उनका पादुका गंडी पर सिर पर ले लिए थे। और के बाप रे बाप, हमार शरीर में फ्रॉम हेड टू बिजली प्रेस कर लो।
তারপর অফিসে গিয়ে সব ভুলে গেলে।
नो नो বিনোদ নো, ठाकुर जी हमको बोला अच्छी काम करो, पाप ताप बिल्कुल दूर हो जाएगा। हमें मुल्क में जाकर पिंजरापोल अस्पताल অন্য छत्तर कर लो।
বেশ করেছো, চলো ভেতরে চলো।
नहीं नहीं विनोद, और हमें ना जावे।
আর যাবে না?
नहीं, तुम्हारी साथ हमार ऐसा ही चुक्ति হইয়াছে, তুমি ফ্রিলি থিয়েটার করবে और हमारी साथ असनाई করবে। तुम थिएटर छोड़ दिलो और तुम्हारी पर हमार कोई एकतर ना छे विनोद।
এ তুমি সত্য বলছো রায়জি?
আমি জানি বিনোদ, তুমি আমাকে কভি প্যার না করে। আমি রুপিয়া দিয়েছি, তুমি রূপ দিয়েছো, লেকিন আমি ব্যবসাদার আছে, চুক্তি কা খিলাফ আমি কভি না করলো, আজ भी না করবে বিনোদ, আজ भी না করবে।
রায়জি,
This is my goodwill. জান দিবে মগর গুডউইল না ছড়বে।
রায়জি,
और हमें আসবে না বিনোদ বিবি, जो कुछ कसूर हुआ তুমি আমাকে মাফ করো বিনোদ বিবি। ঠাকুর রাম কিষণ জি তুমকো কৃপা করলো, এই মহাপাপী কো তুম কৃপা করো, কৃপা করো, কৃপা করো।
এ কি হলো? আজ আমার মুক্তির আনন্দে নাচবার কথা, তবু এত জল আসছে কোথা থেকে? এত কান্না পাচ্ছে কেন? এত এত কান্না পাচ্ছে কেন? মুক্তির আনন্দে নাচবার কথা, এত কষ্ট হচ্ছে কেন? আমার এত কষ্ট।
বিনোদ,
এ কি
বিনোদ,
রাঙাবাবু, মুখের দিকে চেয়ে রইলে যে? তুমি কি অন্তর্যামী? কাল থেকে আমার মনটা যে তোমারই দর্শন কামনা করছিল।
তাই তো আমি এসেছি, থিয়েটার থেকে আসছি।
কোথা থেকে আসছো?
অমৃতবাবু বললেন তুমি নাকি থিয়েটার ছেড়ে দিয়েছ। শুনেই আমি ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছিলাম, পথে গুরমুখ রায়ের সঙ্গে দেখা, সেও বলল সে নাকি তোমার জীবন থেকে চলে গেছে। এবার তবে কাছে এসো বিনোদ।
আহ, আর আমি পারছি না রাঙাবাবু, আর আমি পারছি না। বারো বছর ধরে আমি অভিনয় করেছি, আজ আমার অভিনয় জীবনের শেষ। আমাকে তুমি তোমার চরণে ঠাঁই দাও রাঙাবাবু, আমাকে তুমি তোমার চরণে ঠাঁই।
বিনোদ,
নিয়ে যাও, নিয়ে যাও বাবা, মেয়েটাকে তুমি নিয়ে যাও। জীবনে অনেক দুঃখ পেয়েছে, অনেক কান্না কেঁদেছে, আর ওকে কাঁদতে দিও না বাবা। ওকে তুমি নিয়ে যাও বাবা, ওকে নিয়ে যাও।
মা, মা,
তাই চলো বিনোদ, তাই চলো।
একটু দাঁড়াও। যাবার আগে আমি বাস্তু দেবীকে একটা প্রণাম করে যাই। বাস্তু দেবী, প্রণাম না, প্রণাম না, প্রণাম না। নব জীবনে যাত্রা পথে পথিক আমি দাও বিনা, দাও বিনা, দাও বিনা।